আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sabbin Islam Sanan, director Tawakkul Malaysia Resident B H D. আজকে আমাদের সাথে আছে বাঁধন ভাইয়া, মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা এমবিএ বাই কোর্স ওয়ার্ক করতে আসছে মালয়েশিয়াতে। তার মেইনলি প্ল্যানটাই ছিল সে হচ্ছে ইউএসএ তে যাবে, সো মালয়েশিয়া সে মেইনলি এমবাসি ফেস করার জন্য চুজ করবে, যেহেতু বাংলাদেশের ভিসা রেশিওটা একটু খারাপ, সেই জন্যই তাকে কিন্তু মেইনলি মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি সাজেস্ট করা, যেহেতু এখানেই আসার সময় সব থেকে কম কস্ট লাগে এবং এইখানে স্টাডি করে যেহেতু সেখানে বেশি দিন স্টে করবে না, খুব বেশি একটা টাকা স্পেন্ড করা এখানে ঠিক হবে না। আবার আরো একটা ব্যাপার আমাদের মাথায় ছিল যে হচ্ছে যদি ইনকেস ভিসা যদি কোনো ইস্যু হয়, সেক্ষেত্রে তার এমবিএটা যেন একটা সার্টিফিকেট যেন একটা ভ্যালুটা প্রপারলি থাকে, বা সে যে ইনস্টিটিউশন থেকে করতেছে এইটা যেন প্রপারলি সব জায়গাতে একটা সম্মানজনক অবস্থায় থাকে, সেই জন্য কিন্তু এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিটা চুজ করা। সো ভাই, আপনি তো মেইনলি হচ্ছে আমার সাথে এই অনলাইনের থ্রুতেই যোগাযোগ, অনলাইনেই পাইছিলেন আমায় মোস্ট প্রবাবলি গ্রুপ থেকে বা হচ্ছে আমার পেজ থেকে, দেন হচ্ছে আমার সাথে যোগাযোগ করলেন এবং ইএমজিএস পেমেন্টও তো আমার হচ্ছে অনলাইনেই আমার অ্যাকাউন্টে দিছিলেন, সেখান থেকে আমি ইউনিভার্সিটিতে পেমেন্ট করে দিছি।
জি
আর এর বাইরে ইউনিভার্সিটি যে পেমেন্ট মানে ইন টোটাল তো আট হাজার একশো রিঙ্গিত, এটাই তো আপনি পে করছেন, এর বাইরে তো আর কোনো ধরনের পেমেন্ট করতে হয় নাই।
জি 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 না না
আমার সাথে দেখাও হয় নাই, মালয়েশিয়া আসার পরে প্রথম ভাইয়ের সাথে আমার দেখা হইলো, অফিসেও আসতে হয় নাই, প্রসেসিংটা কিন্তু সে বাসায় বসে বসেই সবকিছু হয়ে গেছে। এবং ভিসার ক্ষেত্রে আমরা বাংলাদেশি যেটা হচ্ছে সবাই নেয় পাঁচ হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকাই নিছিলাম তার থেকে। আল্লাহর রহমতে এবং অশেষ কৃপায় কিন্তু তার কোনো ধরনের ইন্টারভিউ লাগে নাই, সে হচ্ছে জাস্ট নর্মালি পেপারস গুলা দিছিল এবং তার ভিসা ওই পেপারস গুলোর মাধ্যমেই কিন্তু হয়ে গেছে। তার এক্সট্রা করে ইন্টারভিউ দেওয়া বা হচ্ছে এক্সট্রা অনেক বেশি পেপার লাগে এই ব্যাপারটাও লাগে নাই। আলটিমেটলি ভাইয়া এখন এই তো প্রসেসিং স্টার্ট টু এন্ড সব তো আপনি দেখলেন, কি রকম মানে এক্সপিরিয়েন্স আমার সাথে আপনার ছিল?
ভাইয়ের সাথে এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল ফ্রম the very beginning. ভাইয়াকে আমি ফেসবুকে পাই and throughout the whole process ভাই অনেক হেল্পফুল ছিল। অ্যান্ড আমি ইভেন জানতাম না মাল্টিমিডিয়া এখান থেকে মুভ করার জন্য সবচেয়ে বেটার অপশন হয় because of financial বিষয়টা অ্যান্ড পেমেন্টের। তো ভাইয়া একদম শুরু থেকে আমাকে অনেক ভালোভাবে অ্যাসিস্ট করছে। আমি যা এটাই বলতে চাই, মালয়েশিয়া আসার আগে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, ওনার পক্ষে যতদূর সম্ভব আমাকে অ্যাসিস্ট করছে এবং সব ধরনের ইনফরমেশন প্রোভাইড করছে। তো আমি ওভারঅল এটাই বলতে চাই যে ভাইয়া খুবই হেল্পফুল ছিল throughout the whole process and সব ধরনের ইনফরমেশন যা যা লাগে আমি ভাইয়ের কাছে কালেক্ট করেছি।
হুম
অ্যান্ড
এই তো। আর হচ্ছে নেক্সট যত স্টুডেন্ট আসবে তাদেরকে জাস্ট এইটুকুই মানে ইয়া করবে যে আসলে কি আমি রিকমেন্ডেবল কিনা, আসলে আমি ট্রাস্টেড এবং টাকা পয়সা মারি না। অনেকের যেহেতু এই ব্যাপারটা নিয়ে থাকে যে এজেন্সির কাছে গেলে টাকা পয়সা মারবে বা হয়তো বেশি টাকা নিবে, আপনার ইউনিভার্সিটি পেমেন্টের বাইরে আর কোনো টাকা পয়সা লাগছে কিনা এটা জাস্ট একটু বলবেন।
না না আমার ইউনিভার্সিটি পেমেন্টের বাইরে কোনো টাকা পয়সা লাগেনি।
হুম।
মালয়েশিয়া অনেক ফেক ইয়ে আছে এজেন্সি, তো আমি সবকিছু রিসার্চ করে ভাইয়াকে পাই অ্যান্ড আলহামদুলিল্লাহ ভাইয়ার সবকিছুই ভালো ছিল অ্যান্ড আমার এক্সট্রা কোনো হ্যাসেল হয়নি বা কোনো প্রবলেম হয়নি। ফাইন্যান্সিয়াল বিষয়ে ভাইয়াকে ট্রাস্টলি বিলিভ করা যায় অ্যান্ড আমি অবভিয়াসলি রেকমেন্ড করবো ভাইয়াকে।
এখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি যে ইউনিভার্সিটি যেটা মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি, এখানে কম খরচের জন্য আসা গেল, এটা কিন্তু একটা লং টাইম প্রসেস।
জি জি
সেই আমাদের অফার লেটার নিতে কিন্তু প্রায় এক মাসের মতো সময় লাগছে এবং এইটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করার পরে রিকমেন্ডেশন লেটার ম্যানেজ করা, ভাইয়া অনেক মানে এই ব্যাপারে আমায় অনেক হেল্প করছে যে সব ডকুমেন্টস যখন প্রয়োজন হয় সেগুলো ইউনিভার্সিটিতে জমা দেওয়া, হোল প্রসেসটা এটা কিন্তু একটা লং টাইমের প্রসেস।
এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে আসা। যেহেতু ইউনিভার্সিটিটা যথেষ্ট রেপুটেটেড, তাদের টিউশন ফিসটাও যে আহামরি অনেক বেশি এমন না। তো অনেকে আসতে চায়, বাট এটা লেন্দি প্রসেস। ইন্টারভিউ থেকে শুরু করে সবকিছু ভাইয়ের থেকেও আমরা একটা হেল্প পাইছি যেন আমরা প্রপারলি এই কাজগুলো শেষ করতে পারি। আলহামদুলিল্লাহ সবকিছু করতে পারছি এবং ভাই এখন চলে আসছে মালয়েশিয়াতে, অলরেডি ক্লাস করতেছে। সো যারা আসবেন ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। যতটুকু ইনফরমেশন আমার পক্ষে দেওয়া সম্ভব বা আমার এই ক্ষুদ্র জ্ঞানে আছে, আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার। যদি আমার থ্রুতে অ্যাপ্লাই করেন মালয়েশিয়াতে, যতটুকু সম্ভব ওয়ান হান্ড্রেড পার্সেন্ট দিয়ে একটা স্মুথ প্রসেসিং এর মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে আসার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।